মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ মকর রাশিদের কেমন যাবে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের 15 তারিখ থেকে আপনি আপনার মধ্যে নিজের পূর্বের এনার্জি ফিরে এসে শক্তিশালী অনুভব করবেন। যে আপনি অনুভব করবেন যে একটা আপনার আগের 3 বছর আগে, 4 বছর আগে, 5 বছর আগে যখন এই মকর রাশিদের একটা শুভ সময় ছিল, 3-4 বছর আগে, 2-3 বছর আগে, সেই পূর্বের এনার্জিটি আপনার কাছে আবার পুনরায় ফিরে আসছে এরকম অনুভব করবেন। তবে পারিপার্শ্বিক অবস্থার জন্য আপনাকে আত্মরক্ষামূলক অবস্থায় থাকতে হবে। যদিও এ সময় সূর্য আপনাদের রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ এই 15 তারিখে রাশিতে কিন্তু প্রবেশ করবে জানুয়ারি 15 তারিখে। তারপর শনির সাড়ে সাতির প্রভাবে প্রতিটি বিষয়ে আপনার কেয়ারফুলনেস বেড়ে যাবে। সূর্য যখনই আসবে তখন মানুষকে খুব কনসাস করে তোলে, সমস্ত কিছুকে কেয়ারফুল করে তোলে। কারণ অতীতের তিক্ত অভিজ্ঞতা এ সময় আপনাকে যুদ্ধের ময়দানে আহত সৈনিকের মতো কিন্তু ইতিমধ্যেই করে রেখেছে, যার জন্য সূর্য এসে আপনাকে পজিটিভ এনার্জি দিবে। আপনি বুঝতে পারবেন আপনার বর্তমান পরিস্থিতি কি অবস্থায় আছে। অনেকেই আছেন যে নিজেকে এই অবস্থায় দেখে কিন্তু সহ্য করতে পারছেন না যে আমার অবস্থাটা এতটা খারাপ কেন হলো। যাদের খারাপ হয়েছে তাদের কথা বলছি, সমস্ত মকর রাশি যে খারাপ অবস্থা আছে তা বলছি না, আমি বলছি যে যাদের খারাপ অবস্থায় আছে তারা কিন্তু এ সময় কনসাস হবেন, কেয়ারফুল হবেন এবং আপনি নিজেকে আহত সৈনিকের মতো দেখবেন যে আপনি একেবারে দুর্বল অবস্থায় পড়ে আছেন। আর মকর রাশিদের একটা জিনিস হচ্ছে যে এরা কাউকে নিজের দুর্বলতা প্রকাশ করতে চায় না। তো আপনি এ সময় বুঝতে পারবেন যে আপনি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন। বিশেষ করে এ সময় আপনি আশেপাশের কাউকে বিশ্বাস করতে পারবেন না। এছাড়াও ইতিমধ্যেই অসংখ্য মকর রাশির মানুষরা কোনো একটি বিশেষ বিষয় পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, যার জন্য অনেকেই ঠিক মতো ঘুমোতে পারছেন না। আপনার ঘুম ঠিক মতো হচ্ছে না, কারণ আপনি কোনো একটা পার্টিকুলার জিনিস, কেউ আছেন যে অর্থ চাই, আমার টাকা চাই, এটার জন্য মরিয়া হয়ে উঠেছেন। কেউ হয়তো আছেন যে এমন ছিল যে অতীতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেছেন, কিন্তু এখন আপনার ইনকাম বন্ধ হয়ে গেছে, আপনি মরিয়া হয়ে উঠবেন। তাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তো আর চাকরি করে আনা যায় না, বা আপনি নর্মাল যদি আপনি ওই মুদির দোকান বলেন বা নর্মাল ব্যবসা বলেন, এতে হয় না। আপনাকে বড় ইন্ডাস্ট্রি করতে হবে বা বড় কিছু করতে হবে, বিশাল কোনো প্রজেক্ট নিতে হবে। তো এই জন্য আমি দেখছি যে অনেক মকর রাশির ঘুম হারাম হয়ে গেছে। কেউ আছেন যে তার ওয়াইফকে ফিরিয়ে আনার জন্য রাতের ঘুম হারাম হয়ে গেছে। কেউ আছেন বিদেশে যাওয়ার জন্য বা বিদেশে কোনো কিছু হারিয়ে, কোনো পারমিশন অথবা কোনো সুযোগ হারিয়ে আপনার দেখা যাবে যে রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বললাম যে আপনার রাতের ঘুম হয়তো এ সময় হবে না। মকর রাশিদের পারিপার্শ্বিক অনেক কিছুই এ সময় শুভভাবে চলবে। আপনার যে সবকিছু খারাপ হবে তা বলছে না, অনেক কিছুই শুভভাবে চলবে। হয়তো আপনার ফ্যামিলি শুভভাবে যাচ্ছে, টাকা পয়সাও আছে, কিন্তু কোনো একটা পার্টিকুলার বিষয় আপনার শুভ নেই। এজন্য শুভ বিষয় এবং অশুভ বিষয় সমান্তরালভাবে কিন্তু পাশাপাশি এ সময় চলবে। শনি 7.5-এরও একটা প্রভাব থাকবে, সূর্যের একটা ভালো প্রভাব থাকবে। আবার অন্যদিকে মেষ রাশিতে বৃহস্পতিও এখানে মকর রাশিদেরকে অনেক শুভ প্রভাবই দিবে। একদিকে আপনার শুভ ভাব থাকবে, অন্যদিকে আপনার দেখা যাবে যে আপনার সমান্তরালই আপনার উদ্বেগ, উৎকণ্ঠা এগুলি চলছে। এই বিষয়টি কারো ক্ষেত্রে অর্থ, কারো ক্ষেত্রে এটা চাকরি নিয়ে হতে পারে, কারো এই যে উদ্বেগের বিষয়টা বা ভালো চলছে না অশুভ বিষয়টা, কারো প্রেমের জীবন হতে পারে, কারো বৈবাহিক জীবনে হতে পারে, সাংসারিক জীবনে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে মনে রাখবেন সূর্য এবং বৃহস্পতি আপনাকে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার এনার্জি কিন্তু প্রদান করবে। তাই আপনি চাইলে এ ধরনের উদ্বেগ উৎকণ্ঠা থেকে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু, অর্থাৎ 31 তারিখের মধ্যে কিন্তু বেরিয়ে আসতে সক্ষম হবেন। এরপরে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনি ভালো উপলব্ধি করবেন, অর্থাৎ আপনার ভিতরে এক ধরনের ভালো লাগা কাজ করা শুরু করবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে। কিন্তু নিজেকে বিপদমুক্ত মনে হবে না যে এখনো আমার বিপদ শেষ হয়নি। কারণ দেখুন, মকর রাশিরা কিন্তু যখন তাদের জীবনে কোনো কিছু আসে অফুরন্তভাবে আসে, অন্যান্য রাশিদের ক্ষেত্রে এতটা আসে না, অফুরন্ত। অর্থাৎ পৃথিবীতে বড় বড় যত ধনকুবের দেখবেন বা হঠাৎ করে তারা পয়সার মালিক হয়ে গেছে, তাদের কিন্তু বেশিরভাগই মকর রাশি। আমি বলছি না যে অন্য রাশির হয় না, কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু এ ধরনের বিষয় আছে যখন তাদের সেটা, এটা যে শুধু টাকা পয়সা তা নয়, অন্য কিছু তো তারা যখন পায় তখন প্রচুর পরিমাণে পায়, আর যখন তারা পায় না তখন কিন্তু তাদের যেতেই থাকে বা তারা হাজার চেষ্টা করেও আনতে পারে না। এজন্য আপনার কাছে কিন্তু 1 তারিখ থেকে এসব বিষয় থেকে বের হয়ে আসার জন্য, এই ঝুট ঝামেলা থেকে বের হয়ে আসার জন্য কিন্তু আপনার পথ থাকবে। আর আপনি 1 তারিখ থেকে কিন্তু নিজেকে অনেক হালকা অনুভব করবেন, কিন্তু আপনার মনে হবে না যে আপনি সাফিসিয়েন্ট কিছু পেয়েছেন বা আপনার এক কথায় যে আপনার যে সবকিছু যে বিপদ কেটে গেছে এটি আপনি উপলব্ধি করবেন না। কারণ বিশেষ একটি বিষয়ে আপনার মানসিক চাপ থেকেই যাবে। আবার আপনার আশেপাশে যা ঘটছে অথবা যা আপনি করছেন তার উপরে ফেব্রুয়ারি মাসেও আপনার বিশ্বাস আসবে না যে আমি এটা প্রজেক্ট হাতে নিলাম, আমার কি সেই পূর্বের ন্যায় কি সবকিছু ফিরে আসবে, এটা আপনি বিশ্বাস করতে পারবেন না। অর্থাৎ আপনি যা পেতে চাইছেন তা আপনি পাবেন কি না তা অজানা থাকার কারণে, অর্থাৎ আপনি তো জানেন না এটা কি হতে যাচ্ছে, এই কারণে আপনার মানসিক স্ট্রেস প্রতিনিয়ত কিন্তু বাড়তেই থাকবে। কিছু মকর রাশির ক্ষেত্রে এই স্ট্রেস এর বিষয়টি কোনো মানুষ হতে পারে, এই স্ট্রেসের বিষয়টি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, চুক্তি হতে পারে, বা কর্ম হতে পারে, বা অর্থ হতে পারে। অর্থ বিষয়ক স্ট্রেসটাই এখানে আমি বেশি দেখছি যে অনেকেই আছেন যে অনেক টাকা চলে গেছে, কারো 1 কোটি, কারো 100 কোটি, কারো বা যার কাছে যেটা অনেক টাকা, আমার কাছে 10 লাখ টাকা অনেক টাকা, আমার যদি 10 লাখ টাকা চলে যায় আমি তো মানসিক চাপে আমি তো আধমরা হয়ে যাব। তো এরকম আমি দেখছি যে মকর রাশিরা কিন্তু এই ধরনের, কেউ আছেন যে তার ওয়াইফ চলে গেছে এই জন্য আপনি স্ট্রেসে আছেন, কেউ আছেন যে তার চাকরি চলে গেছে, কেউ আছেন যে তার অর্থ চলে গেছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ আছেন শুধু টাকা টাকা করে স্ট্রেস জমে যাবে, একেবারে হাই উতাস করবেন, পাগলের মতো প্রলাপ বকতে থাকবেন। সবার ক্ষেত্রে বলছি না, কিছু ক্ষেত্রে। কারো ক্ষেত্রে কোনো মানুষকে পাওয়ার আশায় মাথায় পাগলামি উঠে যাবে, যে হয়তো কেউ আছেন যে তার বউ চলে গেছে বা হাজবেন্ড চলে গেছে, তাকে আবার ফিরে পাওয়ার জন্য একটা পাগলামি হবে। কেউ আবার চাকরি ক্ষেত্রে বস অথবা সহকর্মীর ব্যবহারে অতিষ্ঠ হয়ে স্ট্রেস জমতে থাকবে। আপনাকে খালি এটা বলবে ওটা বলবে, ডানে গেলে সমস্যা, বামে গেলে সমস্যা, এটা করলে সমস্যা, ওটা করলে সমস্যা, এরকম হারামি কিছু সহকর্মী এবং বস থাকে যারা দেখা যায় নিজে পারে না কিন্তু আপনার ভুল ধরতে থাকবে এবং ভুল সঠিকটাকে ভুল বলে দিবে, যার কারণে আপনার মধ্যে কিন্তু অতিরিক্ত স্ট্রেস জমবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, তৃতীয় গৃহে অর্থাৎ মীন রাশিতে রাহুর প্রভাবে আপনি অস্থির হয়ে উঠবেন, কারণ পরাক্রমের জায়গায় আপনি যাই করবেন সেখানেই দেখা যাবে যে একটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আপনাকে কিন্তু একেবারে অস্থির করেও ফেলবে। এ সময় নিজের মানসিক অবস্থাকে শক্তভাবে কন্ট্রোল করা ছাড়া কিন্তু আপনার উপায় থাকবে না। যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছে গিয়ে এটা কিভাবে কন্ট্রোল করা যায়, কি রত্নপাথর দিয়ে কন্ট্রোল করা যায় তা জেনে নিন। যদি আপনি আবেগী না হয়ে নিজের মনকে কন্ট্রোল করেন, সেক্ষেত্রে অর্থাৎ আপনি ইমোশনকে ঝেড়ে ফেলে দিয়ে মনকে কন্ট্রোল করে নিলেন, শক্তভাবে কন্ট্রোল করলেন, সেক্ষেত্রে সূর্য এবং বৃহস্পতির প্রভাবে, বৃহস্পতি চতুর্থে আছে, সূর্য আপনাদের রাশিতে আছে, এদের প্রভাবে আপনার জীবনে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আমি দেখছি সৌভাগ্য বয়ে আনবে। ১৫ তারিখের পরে আমি আবার ফেব্রুয়ারি মাসের জেনারেল প্রেডিকশন করব, সেখানে আরও আমি বিস্তারিত নিয়ে আসব। তো আমি দেখছি যে ১৫ তারিখ পর্যন্ত কিন্তু সূর্য এবং বৃহস্পতি যথেষ্ট আপনাকে হেল্প করবে, আপনার জীবনে কিন্তু এই সৌভাগ্য বয়ে আনবে। তা না হলে আপনি এ সময় যদি আপনার আবেগকে কন্ট্রোল না করেন, সেক্ষেত্রে আমি দেখছি যে এই যে বললাম যে শুভ বিষয়, কারো ক্ষেত্রে বিদেশ যাওয়ার কোনো আপনার সুযোগ আসতে পারে, কারো ক্ষেত্রে বড় কোনো চুক্তি হতে পারে, বিশাল আকারের অ্যামাউন্টের অর্থের চুক্তি হতে পারে। এগুলি কিন্তু আপনার কাছে এসেও আপনি যদি আবেগী হয়ে পড়েন তাহলে কিন্তু খতম, সব শেষ, চলে যাবে। আপনি যদি আপনার আবেগকে কন্ট্রোল করতে পারেন, এগুলি কিন্তু আপনার হাতে এসে আপনাকে ভাগ্যবান করবে, আর না হলে কিন্তু হাতে এসে হাতছাড়া হয়ে যাবে। আবারও বলি, ইমোশনাল হওয়া যাবে না। আমি দেখছি যে এই ইদানিং এই মকর রাশির মানুষরা রিসেন্টলি ২-১ মাস খুবই আবেগী হয়ে পড়ছেন, যা আপনাদের কিন্তু ক্ষতির কারণ হবে। অন্যদিকে প্রবাসী যেসব মকর রাশির মানুষরা আছেন, যারা বিদেশে থাকেন, এ সময় মঙ্গল এবং শুক্রের প্রভাবে বড় অ্যামাউন্টের অর্থ আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে, অথবা একটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, আপনি খারাপ জায়গায় বিনিয়োগ করে দিতে পারেন, ফলস কোনো কেসে পড়ে যেতে পারেন, প্রতারকের হাতে পড়তে পারেন। এরকমটি হলে এই অর্থ আর কখনোই আপনার কাছে ফিরে না আসার সম্ভাবনা দেখছি। এজন্য ইনভেস্ট করার আগে যারা বিদেশে আছেন তারা কিন্তু সাবধানে জেনে বুঝে ইনভেস্ট করবেন। তবে আপনি দেশে থাকুন অথবা দেশের বাইরে থাকুন, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে সমস্ত কিছুতে মকর রাশিদের ভাগ্যের পজিটিভ হওয়ার হাওয়া বইবে। অর্থাৎ আপনার ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু একটা পজিটিভনেস থাকবে। যদিও এ সময় আপনারা শনি সাড়ে সাতিতে আছেন, আবেগকে কন্ট্রোল করতে পারলে আপনারা কিন্তু ভাগ্যের পজিটিভ একটা সাপোর্ট পাবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে নতুন চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসার নতুন প্রজেক্ট মকর রাশিদের শুরু হবে। আপনি কোনো কিছু করতে যাচ্ছেন, বড় কোনো প্রজেক্ট হাতে নিতে যাচ্ছেন, এ সময় কিন্তু অটোমেটিকলি চলে আসবে। কিছু ক্ষেত্রে পুরনো বিষয়ে সম্পর্ক, প্রজেক্ট নতুনভাবে আরম্ভ করবেন। অর্থাৎ পুরনো কোনো বিষয়, এটা প্রেম ভালোবাসা হতে পারে, ফ্যামিলি লাইফ হতে পারে, অথবা কোনো বিজনেস হতে পারে, এটি কোনো চাকরি হতে পারে, আপনি নতুনভাবে কিন্তু আরম্ভ করবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তারা জানুয়ারি মাসের শেষের দিকে হোঁচট খাওয়ার পর, অর্থাৎ জানুয়ারি মাসে তো একটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে বা আপনি সেখান থেকে বেঁচেও আসতে পারেন যদি আপনি আপনার আবেগকে, কারণ অনেক সময় মানুষ থাকে যে আচ্ছা এখানে 1 কোটি টাকা ইনভেস্ট করলে আমার 2 কোটি টাকা আসবে, ধুম করে ইনভেস্টটা করে দেয়, আগে পিছে কিছু ভাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার আবেগকে আপনি কন্ট্রোল করলেন না। কিন্তু এখানে 1 কোটি টাকা আমি ইনভেস্ট করব, সে আমাকে 2 কোটি টাকা দিবে, কিভাবে সে 2 কোটি টাকাটা আনবে, কোথা থেকে আনবে, কিভাবে এই ডাবল প্রফিটটা করবে, সে কত রাখবে, আমাকে কত দিবে, কিভাবে আসবে, এটা বুঝে শুনে যারা যাবেন তারাই বুঝবেন যে সেটা আপনার ব্যাড ইনভেস্ট হবে নাকি সেটা আপনার জন্য গুড ইনভেস্ট হবে, এটা কি টাকাটা ফেরত আসবে কি আসবে না। না বুঝে শুনে করে দিবেন, ধুম করে দেখবেন যে টাকা চলে যাবে। তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি বিদেশে যেসব মকর রাশির মানুষরা আছেন, প্রবাসী আছেন, জানুয়ারি মাসে আপনারা একটা হোঁচট খাবেন এবং ফেব্রুয়ারি মাসে আপনারা ভালো কোনো অফার পাবেন, ভালো কোনো আপনারা ইনভেস্ট করতে পারবেন, ভালো কোনো বিষয় আপনাদের কাছে আসবে। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, কোনো একটি বিষয়ের সমাপ্তি কিন্তু ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে এবং ফেব্রুয়ারি মাসের এই 15 তারিখের ভিতরে কোনো একটি বিষয়ের সমাপ্তি ঘটে নতুন বিষয়ের সূচনা হবে। ফেব্রুয়ারি মাসে আপনি সফলতার দিকে কিন্তু এগিয়ে যাবেন, আপনি দেশে থাকেন অথবা আপনি বিদেশে থাকেন। আবার জানুয়ারি মাসের 15 তারিখ থেকে যে এনার্জি আপনার মধ্যে অর্থাৎ মকর রাশির মধ্যে ফিরে এসেছিল, আপনি জানুয়ারি মাসের 15 তারিখ থেকে কিন্তু একটা ফিল করবেন যে আপনার কাছে একটা ফিরে আসছে, এনার্জি ফিরে আসছে। যদি ভিডিওর প্রথমে ভালো করে শুনে থাকেন, তা ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। এনার্জি আসছে, আপনি নিজেকে শক্তিশালী উপলব্ধি করবেন, অনেক কিছুই আপনার কাছে ফিরে আসবে। কিন্তু তা কিন্তু আপনি জানুয়ারি মাসের 15 তারিখ থেকে কাজে লাগাতে পারবেন না, সেটা আপনি ফেব্রুয়ারি মাসে আপনি দেখা যাবে যে সেই এনার্জিটি আপনি কাজে লাগাতে পারছেন। এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আপনি ক্রমান্বয়ে লম্বা সময় ধরে যা প্রত্যাশা করেছিলেন, ১ বছর, ২ বছর, ৩ বছর, ৩ মাস, ৬ মাস ধরে যেটা আপনি প্রত্যাশা করেছিলেন, যেটা আপনার জন্য লম্বা একটি সময় অতিবাহিত করেছেন, সেদিকে এগিয়ে যাওয়ার এনার্জি এবং ক্ষমতা অর্জন করবেন। অনেকেই আছেন যে ৫ বছর ৬ বছর ধরে অনেক চেষ্টা করে যাচ্ছেন কিছু একটা করার জন্য, সেটি আর্থিক বিষয় হতে পারে, কর্মের বিষয় হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, সেটার দিকে কিন্তু আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন, যা আপনি বিগত এটা লম্বা ২০২৩ সালে একেবারে মকর রাশিদের বসেই থাকতে হয়েছে, এমনটি আমি দেখতে পাচ্ছি যে অনেক কিছু করব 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 করে করা হয়নি, এগিয়ে যেতে পারেননি, আপনি ক্ষমতা পাননি বা আপনি সক্ষম ছিলেন না, কিন্তু এ সময় এই ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখের মধ্যে আপনি তা স্টার্ট করতে পারবেন এবং সেই সক্ষমতা অর্জন করবেন। এ সময় আপনি হেল্পিং হ্যান্ড পেয়ে যাবেন যে আপনাকে হেল্প করবে। যাদের ফেব্রুয়ারির আগ পর্যন্ত পদক্ষেপ নেওয়ার বিষয়ে সন্দেহ ছিল অথবা আপনি পরিস্থিতিতে আটকে ছিলেন, বিশেষ করে কর্মক্ষেত্রে কার্যপ্রণালী আপনার পছন্দ হচ্ছিল না, যেই কাজটা আপনি করছিলেন এটা এভাবে করব কিন্তু আমার পছন্দ না, এই প্রণালীটা মানে কাজটা পছন্দ কিন্তু কাজ করার প্রণালীটা পছন্দ হচ্ছিল না, সোনার হরিণ হাতে এসে ধরা দিচ্ছিল না। অনেকেই আছেন যে মকর রাশি তো অনেক বড় বড় প্ল্যান করে, সোনার হরিণটা সামনে দিয়ে ঘুরছে কিন্তু আপনার হাতে এসে ধরা দিচ্ছিল না। এ ধরনের যাদের হচ্ছে, আমি সবার কথা বলবো না, যাদের এ ধরনের হয়েছিল তারা ফেব্রুয়ারি মাস থেকে ঘুরে দাঁড়াতে পারবেন। এ সময় সোনার হরিণকে আপনারা ধরতে পারবেন। মকর রাশিরা এ সময় ফেসে থাকা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। সূর্য আপনাদেরকে কিন্তু বেরিয়ে আসতে এখানে সাহায্য করবে। সূর্য মকর রাশিতে এই সময় আছে, অবস্থান করছে। আপনাকে সত্যিকার অর্থে কিন্তু সূর্য আপনাকে সেই ফেসে থাকা জায়গা থেকে বের করে দিয়ে, মানে আপনি বের হতে পেয়ে এতটাই খুশি হবেন যে আপনি আনন্দে উল্লাস করতে পারবেন। এখানে সূর্য মকর রাশিদেরকে অবশ্যই এই সময় দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য ভালো অবস্থায় আছে কিনা। থাকলে ডেফিনেটলি সূর্য আপনাকে ফেসে থাকা, বিগত একটা বছর ধরে আপনি ফেসে ছিলেন, যারা যারা ১ বছর ১০ মাস ধরে ফেসে ছিলেন, একেবারে ফেসে থাকার জন্য অর্থ ছিল না বা কারো সহযোগিতা ছিল না, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আপনি সত্যিকার অর্থেই খুশি হবেন। অসংখ্য মকর রাশির মানুষদের ফেব্রুয়ারি মাস থেকে নতুন জীবন শুরু হবে। শিক্ষা, কর্ম, স্বাস্থ্য, ব্যবসা, আর্থিক উন্নতির যোগ চলে আসবে আপনার। যাদের অর্থ নিয়ে চিন্তা ছিল যে মাসে আপনার ২ লাখ টাকা খরচ বা ১ লাখ টাকা খরচ বা ২০,০০০ টাকা খরচ বা ৩০,০০০ ৫০,০০০ খরচ কারো, বা ২০ লাখ খরচ কারো, 50 লাখ, এক একজন মানুষ অনেক হাই লেভেলেরও মানুষ আছে, আবার আমার মতো ওই মিডিয়াম লেভেলেরও আছে, আবার একেবারে লো লেভেলেরও আছে। তো সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন ছিল যে এই টাকাটা আমার প্রতি মাসে প্রয়োজন, না হলেই হবে না, কিন্তু সেটা কোথা থেকে আসবে জানতেন না, সেই জায়গাটা আমি দেখছি যে ওই আপনার কিন্তু ঠিক হয়ে আসবে। আপনি এ সময় সেটা দেখবেন অটোমেটিক আপনার এই সূর্য আপনাকে সেই পথটা খুলে দিবে। এছাড়া দ্বিতীয় ঘরে শনি থাকার ফলশ্রুতিতে আপনাদের কমিউনিকেশনের মাধ্যমে আর্থিক উন্নতি কিন্তু ঘটবে। শনি কিন্তু মকর রাশির রাশি অধিপতি। শনির সাড়ে সাতি যদিও চলছে, এ সময় শনি বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, আমি আবার ফেব্রুয়ারি মাসের ফুল প্রেডিকশনে আবার বিস্তারিত নিয়ে আসব। আমি দেখছি যে কমিউনিকেশনের মাধ্যমে, কথাটা ভালো করে শুনবেন, অনেকে না শুনেই বলেন যে আমার তো হলো না। আমি বলছি কমিউনিকেশনের মাধ্যমে, অর্থাৎ আপনি যোগাযোগের মাধ্যমে আপনি যোগাযোগ করলেন, এই যোগাযোগের মাধ্যমে কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। এখন এই যোগাযোগটা কি? ধরুন আপনি কোনো প্রজেক্ট নিতে যাচ্ছেন, আপনার কোনো সচিবের সাথে যোগাযোগ করতে হবে, কোনো মন্ত্রীর সাথে যোগাযোগ করতে হবে, কোনো আওয়ামী লীগের লিডারের সাথে যোগাযোগ করতে হবে, বা সেই এরিয়াটা যে কন্ট্রোল করে বা যার হাতে আছে কোনো সরকারি আমলা অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব, সেখানে আপনি যোগাযোগ করতে হবে। আপনি যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক উন্নতি ঘটবে। আমি বোঝানোর চেষ্টা করলাম উদাহরণ দিয়ে, এক একজনের জন্য এক এক রকম পরিস্থিতি হবে। এজন্য যোগাযোগের মাধ্যমে আপনার আর্থিক উন্নতি ঘটবে। যদিও এই ঘরে থাকার জন্য শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের উপর পড়ছে। শনির সাড়ে সাতির প্রভাব পড়লেই যে মানুষ একেবারে গরিব দুস্থ হয়ে যায় তা কিন্তু না, মানুষ কিন্তু এই শনির সাড়ে সাতিতে রাজা হয়। আমি সবসময় বলি নরেন্দ্র মোদী এই শনির সাড়ে সাতিতেই কিন্তু প্রধানমন্ত্রী হয়েছে, তো এখনো সে প্রধানমন্ত্রী আছে। তো এইভাবে বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে শনির সাড়ে সাতিতে মানুষ অনেক কিছু পায়। তো সেই বিষয়টি আমি দেখছি যে বর্তমানে মকর রাশিরা কিন্তু তাদের অধিপতি গ্রহ শনি দ্বিতীয় ঘরে থাকার জন্য অর্থের যোগান পাবে কমিউনিকেশনের মাধ্যমে। ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু শনি এই মকর রাশিদেরকে কিন্তু অর্থ দেওয়া শুরু করবে। এতদিন হয়তো একেবারে আপনাকে চিপে, লেবু যেমন চিপে তিতে করে ফেলে, আপনার অর্থ বের করতে করতে একেবারে তিতা করে ফেলেছে, এখন আর বের হয় না চিপলে। তাদের ক্ষেত্রে আমি বলছি, সমস্ত মকর রাশি না, যারা এরকম চিপতে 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 একেবারে আর টাকা বের হচ্ছে না, তাদের কিন্তু আপনার টাকা দেওয়া শুরু করবে শনি। এবং শনি যখন দেয় তখন এত টাকা, এত অর্থ, এত সম্পদ আর কোনো গ্রহ দিতে পারে না। এর পাশাপাশি দেখেন সূর্য, শুক্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি ফেব্রুয়ারি মাস থেকে 5 ধরনের শুভ এনার্জি মকর রাশিদেরকে প্রদান করবে। এজন্য দেখেন শনি তো আপনাকে অর্থ দিচ্ছে, অর্থ দিবে, এটা হচ্ছে শনির কাজ, আপনাকে অর্থ দেওয়া দ্বিতীয় ঘরে থেকে। এছাড়া একটা গ্রহ আপনাকে চাকরি, কোনটা কি দিবে সে বিশ্লেষণে যেমন এমনি ভিডিও বড় হয়ে গেছে। একটা গ্রহ আপনাকে দিবে চাকরির দিক থেকে, বা ব্যবসার দিক থেকে আপনাকে এনার্জি দিবে, আর একটা প্রেমের বিষয় দিবে, কেউ পারিবারিক জীবনে দিবে, বৈবাহিক জীবনে দিবে। সমান্তরালভাবে আপনার উন্নতি ঘটবে এই ফেব্রুয়ারির ১ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত আমি দেখছি। তবে মনে রাখবেন, আমি ভিডিওর মাঝখানে বলেছিলাম শুভ বিষয় অশুভ বিষয় কিন্তু পাশাপাশি যাবে, রাহু কেতুকে ভুললে চলবে না। তো সেখানে আমি অশুভ বিষয়টা ওভাবে উল্লেখ করলাম না, মাঝখানে আমি করে এসেছি। তো বন্ধুরা, আপনারা সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন, খারাপ ভালো মিলিয়ে মানুষের জীবন। আর সবচেয়ে ভালো হবে এমনটি বলবো না, তবে আর্থিক বিষয় কিন্তু মকর রাশিদের উন্নতি ডেফিনেটলি এই সময়ের মধ্যে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।